Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE EXAM দু হাজার পঁচিশের জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো RPF CONSTABLE EXAM দু হাজার পঁচিশের জন্য আমার ষোলো নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকে প্রথম প্রশ্ন, যে নিচের কোনটি আগ্নেয় শিলা নয়? নিচের কোনটি আগ্নেয় শিলা নয়? দেখো, গ্রানাইট আগ্নেয় শিলা, ব্যাসাল্ট আগ্নেয় শিলা, তারপরে ডিওরাইট, এটাও আগ্নেয় শিলা। যেটা নয় সেটা হলো ডলোমাইট। ডলোমাইট কিন্তু আগ্নেয় শিলা নয়। ডলোমাইট, জিপসাম, কেওলিন, কাদা পাথর, চুনা পাথর, কয়লা, সেল, বেলে পাথর, এগুলো সবই কিন্তু পাললিক শিলার উদাহরণ। নেক্সট, গান্ধীজির চম্পারণ সত্যাগ্রহের সাথে নিম্নের কোনটি সম্পর্কিত ছিল? গান্ধীজির যে চম্পারণ সত্যাগ্রহ তার সাথে নিম্নের কোনটি সম্পর্কিত ছিল? এটা হলো তিন কাঠিয়া। তিন কাঠিয়া এটা চম্পারণ সত্যাগ্রহের সাথে সম্পর্কিত ছিল। উড়িষ্যার লিঙ্গরাজ মন্দির ড্যাশ নির্মিত হয়েছিল, অর্থাৎ কোন স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছিল এখানে সেটাই বলতে চাইছে। দেখো, উড়িষ্যার যে লিঙ্গরাজ মন্দির এটা নির্মিত হয়েছিল তোমার নাগারা স্থাপত্য শৈলী, নাগারা স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছিল। Option C right answer. উড়িষ্যার যে লিঙ্গরাজ মন্দির এটা ভগবান ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত এক নাম্বার, এবং এই মন্দিরটি রাজা জয়তী কেশরী দ্বারা নির্মাণ শুরু হয়েছিল। নেক্সট, নিচের কোনটি ভারতের বৃহত্তম ভৌগোলিক বিভাগ? নিচের কোনটি ভারতের বৃহত্তম ভৌগোলিক বিভাগ? এখানকার মধ্যে যেটা ভৌগোলিক বিভাগ, ভারতের যে বৃহত্তম ভৌগোলিক বিভাগ সেটা হলো উপদ্বীপীয় মালভূমি, বা যেটাকে বলা হয় দাক্ষিণাত্য মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি বা উপদ্বীপীয় মালভূমি। তো ভারতের বৃহত্তম ভৌগোলিক বিভাগ হলো এটা। যদি বলা হয় ভারতের প্রাচীনতম যে ভৌগোলিক বিভাগ সেটা যদি বলা হয়, তো প্রাচীনতম ভৌগোলিক বিভাগ হলো এই উপদ্বীপীয় মালভূমি বা দাক্ষিণাত্য মালভূমি। কোন সালে প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ টুর্নামেন্টের ওভার কমিয়ে পঞ্চাশ করা হয়েছিল? কোন সালে প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ টুর্নামেন্টের ওভার কমিয়ে পঞ্চাশ করা হয়েছিল? দেখো, এটা করা হয়েছিল উনিশশো সাতাশি, উনিশশো সাতাশি সালের ক্রিকেট বিশ্বকাপ। Option D right answer. দেখো, প্রথম যে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ সেটা শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। তো এই প্রথম ক্রিকেট বিশ্বকাপ উনিশশো পঁচাত্তর সালে, যেটা হয়েছিল ইংল্যান্ডে, যেটা জয়ী হয়, জিতেছিল কে? এটা জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ। এবং এটা কিন্তু তখন ছিল সিক্সটি ওভারের, ষাট ওভারের হতো খেলা, ঠিক আছে। দ্বিতীয় যে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ সেটা হয়েছিল উনিশশো উনআশি সালে, এটাও হয়েছিল ইংল্যান্ডে, এটাও জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ, এটাও ছিল কিন্তু সিক্সটি ওভারে। তৃতীয় যে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ সেটা হয়েছিল উনিশশো তিরাশি সালে, এটাও হয়েছিল ইংল্যান্ডে এবং এটা জিতেছিল আমাদের ইন্ডিয়া, কাকে হারিয়ে? ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে, এবং এটাও ছিল কিন্তু সিক্সটি ওভারের।
পরের যে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ, অর্থাৎ উনিশশো সাতাশিতে যে ক্রিকেট বিশ্বকাপ, এটা উনিশশো সাতাশির যে ক্রিকেট বিশ্বকাপ, এটা অনুষ্ঠিত হয়েছিল আমাদের ইন্ডিয়া ও পাকিস্তান মিলে হয়েছিল এবং এটা জিতেছিল, এই বিশ্বকাপ জিতেছিল অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া জিতেছিল। এবং এই বিশ্বকাপে প্রথমবার যে ওভারের সংখ্যা সিক্সটি থেকে কমিয়ে ফিফটি করা হয়, পঞ্চাশ ওভারের করা হয়। তাহলে উনিশশো সাতাশি সালের ওডিআই ক্রিকেট বিশ্বকাপ বিশ্বকাপে ওভার সংখ্যা কমিয়ে পঞ্চাশ করা হয়। নেক্সট, আঠেরোশো ষাট সালে প্রণীত ভারতীয় দণ্ডবিধির খসড়া তৈরিকারী কমিশনের সভাপতিত্ব করেন কে? আঠেরোশো ষাট সালে প্রণীত ভারতীয় দণ্ডবিধির খসড়া তৈরিকারী কমিশনের সভাপতিত্ব করেন Lord Macaulay. Option D right answer, Lord Macaulay. M A Chidambaram stadium কোথায় অবস্থিত? এম এ চিদম্বরম স্টেডিয়াম অবস্থিত চেন্নাই, চেন্নাইয়ে অবস্থিত। কানপুরে যে স্টেডিয়াম সেটাকে বলা হয় green green field, sorry green park, green park যে স্টেডিয়াম সেটা কোথায়? কানপুর। কলকাতায় ইডেন গার্ডেন। দিল্লিতে যে ক্রিকেট স্টেডিয়াম সেটা হলো Arun Jaitley stadium, Arun Jaitley stadium. Actually এটা আগের নাম ছিল ফিরোজ শাহ কোটলা স্টেডিয়াম, বর্তমানে এর নাম হলো অরুণ জেটলি স্টেডিয়াম। নেক্সট, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে আর্থিক জরুরি অবস্থা সম্পর্কিত বিধানগুলি উল্লেখ করা হয়েছে? আর্থিক জরুরি অবস্থার বিধান রয়েছে অনুচ্ছেদ তিনশো ষাট। আর্থিক জরুরি অবস্থার বিধান রয়েছে অনুচ্ছেদ তিনশো ষাট, অপশন ডি রাইট অ্যান্সার। প্রথম লোকসভার প্রথম যে বৈঠক সেটা কবে অনুষ্ঠিত হয়? প্রথম লোকসভার প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় তেরোই মে উনিশশো বাহান্ন, উনিশশো বাহান্ন সালের তেরোই মে। নিচের কোন রাজাকে ঔরঙ্গজেব ছত্রপতি শিবাজী মহারাজের মহারাজের বিরুদ্ধে যুদ্ধে পাঠিয়েছিলেন? নিচের কোন রাজাকে ঔরঙ্গজেব ছত্রপতি শিবাজী মহারাজের বিরুদ্ধে যুদ্ধে পাঠিয়েছিলেন? তিনি পাঠিয়েছিলেন জয় সিং, জয় সিংকে পাঠিয়েছিলেন, অপশন ডি রাইট অ্যান্সার। নিচের কোন নদী ভারত ও নেপালের মধ্যে সীমারেখা তৈরি করে? নিচের কোন নদী ভারত ও নেপালের মধ্যে সীমারেখা তৈরি করে? এটা করে কালী নদী। কালী নদী ভারতে সারদা নদী নামেও পরিচিত। নেক্সট, রড কোষ এবং কোন কোষ কোথায় পাওয়া যায়? রড কোষ এবং কোন কোষ কোথায় পাওয়া যায়? এই দুটিই পাওয়া যায় চোখ, চোখের রেটিনাতে পাওয়া যায় রড কোষ এবং কোন কোষ। রড কোষ আবছা আলোতে দেখতে সাহায্য করে, কোন কোষ স্বাভাবিক বা উজ্জ্বল আলোতে দেখতে সাহায্য করে। কোন কোষ থাকার জন্য আমরা বিভিন্ন রং চিনতে পারি। দেখো কুকুর বিড়াল দেখবে অন্ধকারে বেশি দেখতে অন্ধকারে দেখতে পায়, কারণ ওদের মধ্যে ওদের চোখে এই যে রড কোষ, রড কোষের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি থাকে। কুকুর বিড়ালের চোখে রড কোষের সংখ্যা অনেক বেশি থাকে মানুষের থেকে, সেই জন্য কুকুর বিড়াল এরা রাত্রে দেখতে পায়। নেক্সট, জাতীয় মহাসড়ক উন্নয়ন প্রকল্পের অধীনে ইস্ট ওয়েস্ট করিডর কোন দুটিকে সংযোগ করেছে? জাতীয় মহাসড়ক উন্নয়ন প্রকল্পের অধীনে ইস্ট ওয়েস্ট করিডর কোন দুটিকে সংযোগ করেছে? এটা করেছে শিলচর থেকে পোরবন্দর, শিলচর থেকে পোরবন্দর, এটা করেছে ইস্ট ওয়েস্ট করিডর। দেখো শিলচর হলো আসাম, আসামের শিলচর থেকে গুজরাটের পোরবন্দর সংযুক্ত করেছে ইস্ট ওয়েস্ট করিডর। একই রকমভাবে যদি বলা হয় নর্থ সাউথ করিডর কোন দুটিকে সংযুক্ত করেছে, সেক্ষেত্রে হবে শ্রীনগর থেকে কন্যাকুমারী, শ্রীনগরকে কন্যাকুমারীর সাথে সংযুক্ত করেছে নর্থ ইস্ট করিডর। এবং এই যে নর্থ ইস্ট করিডর এবং ইস্ট ওয়েস্ট করিডর, এদের যে সংযোগস্থল সেটা কোথায়? সেটা হলো ঝাঁসি। ঝাঁসি হলো নর্থ সাউথ সরি ঝাঁসি হলো নর্থ সাউথ এবং ইস্ট ওয়েস্ট করিডরের সংযোগস্থল সংযোগস্থল। এই প্রশ্নটা একটা ছিল পরীক্ষায়। ওকে, নেক্সট। জাগই কোন শাস্ত্রীয় নৃত্যের একটি প্রধান শৈলী? জাগই কোন শাস্ত্রীয় নৃত্যের একটি প্রধান শৈলী? এটা হলো মণিপুরি ক্লাসিক্যাল ডান্সের একটি প্রধান শৈলী, মণিপুরি। ভারতে বায়ু অর্থাৎ দূষণ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ আইন কবে কার্যকর করা হয়েছিল? এটা কার্যকর করা হয়েছিল উনিশশো একাশি, উনিশশো একাশি সালে কার্যকর করা হয়েছিল। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? ভারতের যে দীর্ঘতম সমুদ্র সৈকত সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত চেন্নাই, চেন্নাইয়ে অবস্থিত। চেন্নাইয়ের যে Marina beach, Marina Marina beach. Next, নিচের কোনটি পার্থিব গ্রহ নয়? নিচের কোনটি পার্থিব গ্রহ নয়? দেখো পার্থিব গ্রহ নয় এখানকার মধ্যে যেটা, সেটা হলো ইউরেনাস, ইউরেনাস নয়। বুধ, শুক্র, মঙ্গল, পৃথিবী, এই চারটিকে বলা হয় যে চারটি হলো পার্থিব গ্রহ। অপরদিকে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এগুলোকে বলা হয় জোভিয়ান গ্রহ বা দৈত্যাকার গ্রহ। নেক্সট, গান্ধীজি সত্যাগ্রহ সভা কোথায় গঠন করেছিলেন? গান্ধীজি সত্যাগ্রহ সভা কোথায় গঠন করেছিলেন? এটা গঠন করেছিলেন বোম্বে, বোম্বেতে গঠন করেছিলেন। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টনিও গুতেরেস কোন দেশের অধিবাসী? অ্যান্টনিও গুতেরেস কোন দেশের? তিনি হলেন পর্তুগাল, পর্তুগালের, অপশন বি রাইট অ্যান্সার। নিম্নের কে গেটওয়ে অফ ইন্ডিয়ার ডিজাইন করেছেন? নিম্নের কে গেটওয়ে অফ ইন্ডিয়ার ডিজাইন করেছেন? এটা করেছেন জর্জ উইটেট, জর্জ উইটেট করেছেন গেটওয়ে অফ ইন্ডিয়ার ডিজাইন। আর ইন্ডিয়া গেটের যে ডিজাইন সেটা করেছিলেন Edward Lutyens. Next, Shanghai cooperation organisation কবে প্রতিষ্ঠিত হয়? সাংহাই কোঅপারেশন যে অর্গানাইজেশন সেটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার এক সাল, দু হাজার এক সাল, option A right answer. Supreme কোর্টের বিচারকদের বেতনের নির্ধারণ নির্ধারিত হয়। সুপ্রিম কোর্টের বিচারকদের যে বেতন বেতন সেটা নির্ধারিত হয়, সেটা নির্ধারিত হয় কার দ্বারা? সেটা নির্ধারিত হয় পার্লামেন্ট, পার্লামেন্ট বা সংসদ দ্বারা, অপশন সি রাইট অ্যান্সার।
উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল কেন্দ্রীয় আইনসভায় কে বোমা নিক্ষেপ করেছিল? উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেছিল বটুকেশ্বর দত্ত ও ভগৎ সিং। বটুকেশ্বর দত্ত ও ভগৎ সিং। কবে ভারতে প্রথম নিয়মিত জনগণনা শুরু হয়? কবে ভারতে প্রথম নিয়মিত যে জনগণনা সেটা শুরু হয়? এটা শুরু হয়েছে আঠারোশো একাশি আঠারোশো একাশি সাল থেকে ভারতে প্রথম ভারতে নিয়মিত জনগণনা শুরু হয়েছে। আর যদি বলা হয় ভারতে প্রথম যে জনগণনা সেটা কত সালে শুরু হয়েছিল? সেটা শুরু হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে। কার সময়কালে? লর্ড মেয়র সময়কালে, লর্ড মেয়র। আর প্রথম নিয়মিত জনগণনা সেটা শুরু হয়েছিল আঠারোশো একাশি সালে। কার সময়কালে? লর্ড রিপনের সময়কালে, লর্ড লর্ড রিপনের সময়কালে। এবং এই আঠারোশো একাশি সালের জনগণনায় সেন্সাস কমিশনার কে ছিলেন? পরীক্ষায় আসা প্রশ্ন যে সেন্সাস কমিশনার কে ছিলেন, সেক্ষেত্রে হবে W C Pludent. W C Pludent ছিলেন আঠেরোশো একাশি সালের সেন্সাসের যে সেন্সাস কমিশনার, তিনি হলেন ডাব্লিউ সি প্লুডেন্ট। নেক্সট, চৌসার যুদ্ধ হুমায়ুন ও নিম্নের কার মধ্যে সংগঠিত হয়েছিল? চৌসার যে যুদ্ধ সেটা হুমায়ুন এবং নিম্নের কার মধ্যে সংগঠিত হয়েছিল? এটা হয়েছিল শাহজাহান সরি শেরশাহ সুরি, হুমায়ুন এবং শেরশাহ সুরির মধ্যে সংগঠিত হয়েছিল। কত সালে? পনেরোশো উনচল্লিশ, পনেরোশো উনচল্লিশ। ঠিক পরের বছর অর্থাৎ পনেরোশো চল্লিশে হয়েছিল কনৌজের যুদ্ধ। কনৌজের যুদ্ধ হয়েছিল এই হুমায়ুন এবং শেরশাহ সুরির মধ্যেই। সিকিমকে রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল কোন সালে? সিকিমকে রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? ছত্রিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কৌশল, কাশী, অঙ্গ, ব্রিজি এগুলি হলো সব এগুলো সব এগুলো কি? এগুলো হলো সবই ষোলোটি যে মহাজনপদ ছিল সেই মহাজনপদের অংশ, ষোলোটি মহাজনপদের অংশ। Option C right answer. লোকসভার প্রথম ডেপুটি স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম ডেপুটি স্পিকার কে ছিলেন? তিনি হলেন M A Ayyangar. M A Ayyangar ছিলেন লোকসভার প্রথম deputy speaker. Option C right answer. Kesari Patrika Kesari Patrika কে শুরু করেন? কেশরী পত্রিকা কে শুরু করেন? এটা করেছিলেন বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক কেশরী পত্রিকা শুরু করেন এবং তিনি কোন ভাষায় এই কেশরী পত্রিকা শুরু করেছিলেন? সেক্ষেত্রে হবে মারাঠি ভাষায়, মারাঠি। কোন তাপমাত্রায় ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলের মান সমান হয়? কোন তাপমাত্রায় ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের যে মান সেটা সমান হয়? এটা সমান হয় মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের মান সমান হয়। Option B right answer. Subhash Chandra Basu কোথায় অস্থায়ী সরকার গঠন করেন? সুভাষচন্দ্র বসু কোথায় অস্থায়ী সরকার গঠন করেন? তিনি করেছিলেন সিঙ্গাপুর। সিঙ্গাপুরে তিনি অস্থায়ী সরকার গঠন করেছিলেন।
কোন উৎসবটি ফাগোয়া নামেও পরিচিত? কোন উৎসবটি ফাগোয়া নামেও পরিচিত? এটা হোলি। হোলি উৎসব ফাগোয়াও নামে পরিচিত। Option B right answer. কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি গৃহীত হয়েছিল? কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি গৃহীত হয়েছিল? এটা হয়েছিল লাহোর অধিবেশন। Option D right answer. Lahore অধিবেশন কত সালে হয়েছিল? উনিশশো উনত্রিশ সালে। উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি গৃহীত হয় এবং এর সভাপতিত্ব কে করেন? এর সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু। নেক্সট, বারবাটি স্পোর্টস স্টেডিয়াম কোন রাজ্যে অবস্থিত? বারবাটি স্পোর্টস স্টেডিয়াম কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত উড়িষ্যা। উড়িষ্যায় অবস্থিত বারবাটি স্পোর্টস স্টেডিয়াম। সুয়েজ খাল ভূমধ্যসাগরকে সংযুক্ত করেছে। সুয়েজ খাল ভূমধ্যসাগরকে সংযুক্ত করেছে কোনটির সাথে? এটা করেছে লোহিত সাগর। লোহিত সাগরের সাথে সংযুক্ত করেছে। Option C right answer. নিচের কোনটি রাসায়নিক সূত্র হলো H two S O four? নিচের কোনটি রাসায়নিক সূত্র হলো H two S O four? H two S O four হলো sulphuric acid. H two S O four sulphuric acid বা বলা হয় oil of vitriol. Option D right answer. বা অয়েল অফ ভিট্রিয়ল বলা হয় বা sulphuric acid H two S O four. একই রকমভাবে এই যে মিউরিয়াটিক, মিউরিয়াটিক অ্যাসিডের সংকেত কি? এইচসিএল, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডকে মিউরিয়াটিক অ্যাসিড বলা হয়। গ্রিন ভিট্রিয়ল বলা হয় ফেরাস সালফেট, ফেরাস সালফেট। আর ব্লু ভিট্রি ভিট্রিয়ল বলা হয় copper sulphate, C U S O four, copper sulphate. Next, Nobel শান্তি পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? নোবেল যে শান্তি পুরস্কার সেটা কোথা থেকে দেওয়া হয়? এটা দেওয়া হয় নরওয়ের অসলো থেকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। এবং অন্যান্য যে পাঁচটি বিভাগে আরও নোবেল দেওয়া হয় সেগুলো দেওয়া হয় সুইডেনের স্টকহোম থেকে, কিন্তু কেবলমাত্র শান্তিতে যে নোবেল সেটা দেওয়া হয় নরওয়ের অসলো থেকে। নেক্সট, উনিশশো ছয় সালে কলকাতায় আয়োজিত জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব কে করেন? উনিশশো ছয় সালে কলকাতায় আয়োজিত জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেন Dadabhai Naoroji. Option B right answer, Dadabhai Naoroji. Dadabhai Naoroji তিনবার জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। প্রথমবার করেছিলেন আঠেরোশো ছিয়াশি সালের কলকাতা অধিবেশনে, দ্বিতীয়টা আঠেরোশো তিরানব্বই সালে লাহোর অধিবেশনে এবং তৃতীয়টা হচ্ছে উনিশশো ছয় সালে উনিশশো ছয় সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেন দাদাভাই নৌরোজি। নাসিক শহর কোন নদীর তীরে অবস্থিত? নাসিক শহর যে নদীর তীরে অবস্থিত সেটা হলো গোদাবরী। গোদাবরী নদীর তীরে অবস্থিত নাসিক শহর। ভারতের সংবিধানের নিচের কোন তফসিলে রাজ্যসভার কতজন সদস্য নির্বাচিত হবে তা ঠিক তা ঠিক করা হয়েছে? তার রাজ্যসভায় কতজন সদস্য নির্বাচিত হবে সেটা ঠিক করা হয়েছে কোন তফসিলে? এটা করা হয়েছে তো চতুর্থ তফসিল। চতুর্থ তফসিল, ভারতীয় সংবিধানের চতুর্থ তফসিল। Option D right answer. তো এই ছিল আরপিএফ কনস্টেবলের জন্য প্র্যাকটিস সেট এবং এটা হলো আমার ষোলো নম্বর প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে, বাই।